রিমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, এই যে আপনার খামারের মধ্যে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মহিষ রয়েছে এবং তার পাশাপাশি আপনার আশেপাশে কিন্তু মেহমান দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, ওনারা আসছে, অনেক দূর থেকে আসছে ভাই আমার সাথে।
আচ্ছা, আমরা একটু তাহলে সরাসরি কি কথা বলতে পারি আপনার মেহমানদের সঙ্গে?
হ্যাঁ, আপনারা কথা বলতে পারেন।
আচ্ছা, সরাসরি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে?
গাইবান্ধা জেলা সাঘাটা থানা নোনাপাড়া।
আচ্ছা, সেই গাইবান্ধা থেকে আসছেন, তো অনেক দূর থেকে আসছেন না? আচ্ছা, যাই হোক, এই মহিষ নিতে তো আসছিলেন।
হ্যাঁ, মহিষ নেওয়ার জন্য আসছি। প্রতিবেদন দেখে ইমন ভাই, প্রতিবেদন দেখে ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপরে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইমন ভাই।
খুবই ভালো মনের মানুষ, তিনটা মানুষ আসছে, এত ভালো মনের মানুষ হয় খুব কম লোক দেখেছে যেরকম মনের মানুষ হয়।
আচ্ছা, যাই হোক, মহিষ কি নিছেন?
অনেক বড় মন এদের।
হ্যাঁ, মহিষ এই তিনটে নিচ্ছি।
তিনটা নিছেন না?
তিনটা বকনা।
বকনা।
তিনটা হচ্ছে মেয়ে মহিষ না? আচ্ছা দর্শক, এই যে সুন্দর সুন্দর কিন্তু মহিষ তিনটা কিন্তু নিছে, তিনটাই হচ্ছে বকনা মহিষ, মেয়ে মহিষ। অনেকে আসলে হয়তো মনে করতে পারে যে বিসমিল্লাহ এগ্রো থেকে আসলে ষাঁড় মহিষের ভিডিওগুলো কিন্তু বেশি যায়।
বেশি যেখানে ষাঁড় মহিষগুলো আপনার হচ্ছে মাংস অনুযায়ী বেশি চলে আর কি। মেয়ে মহিষগুলো যারা খামারি বা গৃহস্থ, ধরেন যে ভাইয়ের মতো একটা দুটা পালবে, তাদের জন্য এই মহিষগুলো ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে এই ভিডিও দ্বারা প্রমাণ হলো যে বিসমিল্লাহ এগ্রোতে মেয়ে মহিষও পাওয়া যায়।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, যাই হোক, তো এই যে মহিষগুলো যে নিলেন রিমন ভাইয়ের মাধ্যমে নিছেন, তার কোনো ব্যবহারে কি কষ্ট পাইছেন? সরাসরি বলবেন।
কোনো কষ্ট নাই, ইমন ভাই সব কিছু সহযোগিতা করছে।
মানুষ হিসাবে সে কেমন একটু বলেন।
ভালো, সবাই এসে।
ভালো না?
আল্লাহর রহমতে আমি আমার তরফ থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি ভাই।
জি, আচ্ছা
তারপরে আমাদের নিজস্ব গাড়ি আছে, আমার চাচা গাড়ি ব্যবসা করে, গাড়ি আছে, নিজস্ব গাড়িতে একদম বাড়ি পর্যন্ত চলে যাবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ব্যবস্থা।
ঠিক আছে। তারা আসছিল, তারা কালকে আসছে, একদিন আগে আসছে, হোটেলে ছিল, থাকছে, খাইছে, এই যে এখন মাল কিনছে, এখন কিনে গাড়িতে উঠে চলে যাবে। তুমি গাড়ির ভিডিওটা দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তাহলে পরবর্তীতে গাড়ির ভিডিওটা দিয়ে দিই।
জি জি।
দর্শক ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ এগ্রো থেকে কিন্তু তিনটা সুন্দর সুন্দর জাতের মহিষগুলো কিন্তু আমাদের রিমন ভাই কিন্তু নিজ দায়িত্বে কিন্তু মহিষগুলো বেঁধে দিচ্ছেন এবং গাড়িতে উঠাই দিচ্ছেন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মেয়ে বাচ্চাগুলো। ভাইয়া বয়স কতদিন করে হবে আনুমানিক এগুলো?
এগুলার বয়স আছে 14 মাস করে।
14 মাস করে। হিটে আসতে আনুমানিক এদের কতদিন সময় লাগবে?
এদের হিটে 6 মাস ইনশাল্লাহ, আশা করি ভাই।
আর 6 মাসের মধ্যে হিটে আসবে না? আচ্ছা,
দেন, ওইটা
দেখেন সেই গাইবান্ধা কিন্তু চলে যাচ্ছে আপনার পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা বিসমিল্লাহ এগ্রো ফার্ম থেকে চলে যাচ্ছে হচ্ছে আপনার সেই গাইবান্ধাতে। আর সবগুলোই কিন্তু বকনা মহিষ আর কি, সুন্দর সুন্দর মহিষগুলো খুব সুন্দরভাবে কিন্তু মিলাই মিলাই নিয়েছে।
যেরকম
খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চমৎকার তিনটা মহিষের বকনা মহিষের বাচ্চা।
গরু যারা নিয়ে যাও ওরকম করে।
রিমন ভাই, ভাইয়া মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার।
আমার ফোন নাম্বার 01700564777।
কাকা মাথার ইয়ের উপর দিয়ে
আচ্ছা, এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দেশ ও দেশের বাইরে থেকে প্রবাসী বাইরে বেশিরভাগ মানে ফোন দেয় বেশি, তাদের জন্য একদম বাসা পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর মহিষের তো আপনার রোগ বালাইটা একদমই কম।
ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতের রোগবালাই না হয়,
আচ্ছা, শুধু একটা সেদিন এক ডাক্তার বললো যে মহিষের শুধু কৃমিনাশক, এটা সময় মতো করলে ইনশাল্লাহ আর এর কোনো রোগ নাই।
কৃমিনাশকটা কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না।
আচ্ছা
যে কোনো পরিস্থিতিতে মোষ খাপ খাওয়াই।
দেখেন দর্শক, খুবই সুন্দরভাবে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, এখন শুধু চলে যাবে ভাইয়া।
ইনশাল্লাহ আশা করতেছি ভাইরা সুস্থভাবে 4 ঘন্টার মধ্যে বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ, ভাইকে তো খুশি করে দিছেন না?
আল্লাহর রহমতে আমি চেষ্টা করছি ভাই, দাদু ভাই।
আচ্ছা, যাই হোক, রিমন ভাই অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।